নমস্কার, শুভরাত্রি বন্ধুরা। জ্যোৎস্না রাতে দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস। দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছেন হাজার হাজার পর্যটক। জ্যোৎস্না রাতে অপূর্ব সুন্দর মুহূর্তটাকে দীঘার সৈকত সরণিতে বসে উপভোগ করছেন পর্যটকরা। অনেকে সৈকত সরণির পাশে যে পার্ক রয়েছে সে পার্কেও বসে রয়েছেন। হাজার হাজার বিভিন্ন রকমের অস্থায়ী দোকানপাট খোলা রয়েছে, যেন মেলা চলছে। জ্যোৎস্নার আলোয় দীঘা সুন্দরীর অপূর্ব সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করছেন পর্যটকরা এবং প্রকাণ্ড বড় বড় ঢেউ এসে আছড়ে উঠছে জলোচ্ছ্বাসের সাথে কেউ সেলফি তুলছেন, কেউ অপূর্ব সুন্দর চাঁদের যে অপরূপ সৌন্দর্য সমুদ্রে জলরাশিতে ফুটে উঠেছে সেই মুহূর্তটাকে অনেকে ক্যামেরাবন্দি করছেন। জ্যোৎস্না রাতে জমজমাট দীঘা সুন্দরী সৈকত, হাজার হাজার বিভিন্ন রকমের দোকানপাট বসে যেন মেলা চলছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। জ্যোৎস্না রাতে জমজমাট দীঘার সমুদ্র সৈকত। রাতের জোয়ারে ব্যাপক উত্তাল হতে শুরু করছে দীঘার সমুদ্রের জলরাশি। অপূর্ব এই সুন্দর মুহূর্তটাকে পাড়ে বসে উপভোগ করছেন দীঘা পর্যটকরা। এবং জোয়ারের মাত্রা বাড়ছে, ব্যাপক উত্তালের সমুদ্র। অনেকে সমুদ্রের জলে নেমে যাচ্ছেন, অনেকে সেলফি তুলছেন। জলোচ্ছ্বাসের সাথে জ্যোৎস্নার আলো, জ্যোৎস্না সেলফি তুলছেন, ছবি তুলছেন। তাই নুলিয়া কর্মী যারা রয়েছেন তারা রাতেরও এই মুহূর্তে কড়া নজর চালাচ্ছেন, সাবধান করছেন। এই বড় বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। কাতারে কাতারে মানুষ গাড়োয়ালের উপর বসে রয়েছেন, কেউ পাথরের উপর বসে রয়েছেন। চারিদিকেই মানুষের ভিড়, যেন জনসমুদ্র রাতের দীঘার সমুদ্র সৈকতে। একেবারে জনসমুদ্র রাতের দীঘার সমুদ্র সৈকত, কাতারে কাতারে মানুষ। চাঁদের আলোয় অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে দীঘার সমুদ্র তটে। রাতের আলোয় অপরূপ সৌন্দর্য দীঘার সমুদ্র সৈকতে, হাজার হাজার মানুষের ভিড় এবং যথেষ্টই উত্তাল সমুদ্র।
রাতের জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি। রাতের জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রে জলরাশি এবং চাঁদের আলোয় অপরূপ সৌন্দর্য দীঘার সমুদ্র সৈকতে ফুটে উঠেছে। ব্যাপক ঢেউ দিচ্ছে, বিশাল বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। অপূর্ব সুন্দর এই মুহূর্তটাকে কাতারে কাতারে মানুষ দীঘার সৈকতে বসে এই মুহূর্তটাকে উপভোগ করছেন। আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন রাতের দৃশ্য দীঘার সমুদ্র সৈকতে। পাড়ে এসে আছড়ে পড়ছে প্রকাণ্ড বড় বড় ঢেউ, দুরন্ত জলোচ্ছ্বাস। রাতের আলোয় দীঘা সুন্দরী অপরূপ সৌন্দর্য মুহূর্ত, সেই সাথে দুর্ধর্ষ দারুণ জলোচ্ছ্বাস। জ্যোৎস্না রাতে দীঘা সুন্দরী। দেখুন কিভাবে ঢেউগুলো আছড়ে পড়ছে, দেখুন দারুণ দারুণ।